যেই শাসক আল্লাহ তাআলার আরশের নিচে স্থান পাওয়ার কথা, আল্লাহ তাআলা যেই ছায়া ছাড়া, আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা আল্লাহ তাআলার আরশের নিচে স্থান পাবে। 21 বছর শুধু মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, মানুষের হকগুলো নষ্ট করেছে, এজন্য মৃত্যুর আগে তার চেহারা পরিবর্তন হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এবং পশ্চিম দিকে কেবলার দিকে যখন মুখকে ফেরানো হচ্ছে কবরে রেখে, তার চেহারা কেবলার দিকে থাকতেছে না। সমাজের ভিতরে দেখবেন কবরের ভিতরে যখন রাখা হয়, আমরা একটা ভুল করি, এখানে কবরস্থান শত শত মুর্দাগণ আছে, আমরা কি করি, এইভাবে লাশটাকে সোজাভাবে শোয়াইয়া দেই, ঘাটটাকে মটকাইয়া, কথা বলেন, ঘাটটাকে ঘুরাইয়া পশ্চিম দিকে দেই, ঠিক কিনা? কিন্তু নিয়ম কি এটা? নিয়ম এটা না। নিয়ম হচ্ছে যখন মাইয়েতকে শোয়াবেন, কাত করে শোয়াবেন, কবরের দিকে হেলান দিয়ে এভাবে কাত করে শোয়াইলেই এমনিতেই চেহারা কেবলার দিকে যাবে, যাবে কিনা? কেবলার দিকে যাবে। কিন্তু এই আমলটা কেউ করে না, জানেও না। এমনি ভাবে তারপরে তার ছেলে শাসন ক্ষমতায় বসলেন, 1 বছর শাসন ক্ষমতা করলেন। কৌতূহল হলো ওমর ইবনে আব্দুল আজিজ, তার চেহারাটা ওইটা খুলে দেখা দরকার। খুললেন, দেখ চেহারা কুৎসিত হয়ে গেছে, কালো হয়ে গেছে। তারপরে তার আরেক ছেলে, তিনিও শাসন ক্ষমতায় বসলেন, মারা গেলেন, চেহারা খুললেন, তার চেহারাও কালো হয়ে গেছে। সুতরাং আমাদের বুঝতে হবে আল্লাহ তাআলা ক্ষমতা দেন, আল্লাহ তাআলা ক্ষমতা দেন। 53 বছরের স্বাধীনতার এই জিন্দিগিতে বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। সরকার আসছে আর গেছে, কিন্তু জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরকে চোরও বলা যায় না, বাটপারও বলা যায় না। কিন্তু তারা এমনভাবে দেশ শাসন করেছে, দেশ শাসন করার পরে যখন হিসাব করা হয়েছে যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে বাংলাদেশ। যদি বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, দুর্নীতিটা করলো কারা? যারা শাসন ক্ষমতায় বসে আছে তারাই দুর্নীতি করেছে, তারাই দুর্নীতি করেছে, ঠিক কিনা? তারাই করেছে। ফেরেশতা এসে করে দেন, শয়তানও করে না। কথা বলেন। এই জন্যেই সবাইকে মৃত্যুর কথা চিন্তা করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে গেলেন, আয়াত নাজিল হলো, আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন। আপনি যদি মরে যান তারা কি জীবিত থাকবে?
কেউ জীবিত থাকবে না। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুন ওয়া কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যুর পেয়ালা সবাইকে পান করতে হবে, আর কবর নামক ঘরে সবাইকে সবাইকে প্রবেশ করতে হবে। আর যদি আমরা মৃত্যু থেকে পলায়ন করতে চাই, তারপরেও মৃত্যু আমার কাছে চলে আসবে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল। আল্লাহ তাআলা মানব জাতিকে উদ্দেশ্য করে বলেন, প্রত্যেকের নির্ধারিত একটা সময় আছে, মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে। ইযা জা আজালুহুম, মৃত্যুর নির্ধারিত সময় যখন চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত সময় আগেও জান বের করা হবে না, এক মুহূর্ত সময় পরেও জান বের করা হবে না, সঙ্গে সঙ্গে মরতে হবে। এই মৃত্যুকে আমরা ভুলে গেছি। আর এই মৃত্যুকে ভুলে যাওয়ার কারণে সমস্ত প্রকার অন্যায়, সমস্ত প্রকার অবিচার, সুদ আর ঘুষ আমাদের মধ্যে চলে আসছে। সম্মানিত হাজিরিন, সুতরাং সূরাত আলী ইমরানের 185 নম্বর আয়াতের প্রথম অংশ, সবাইকে মরতে হবে। ওই যে কবরস্থান, ওই যে গোরস্থান, জামানা বেক হাল রাহতা নেহি, গুজাস্তা জামানা ফির আতা নেহি, मंजिल की जिस्तेजू का सफर है ये जिंदगी, सहरा में सायादार शजर है जिंदगी। কবি সুন্দর করে বলেছেন, সময় তো একভাবে যাবে না, যেই সময়টা চলে গেছে সেই সময় আর ফিরে আসবে না। দুনিয়াটা হচ্ছে আখেরাতের শস্যক্ষেত্র। আরেক কবি সুন্দর করে বলেন, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া। তুমি যাচ্ছ কবরের দিকে, তোমার নজর দুনিয়ার দিকে, দুনিয়ার ভোগ বিলাসের দিকে তোমার নজর। কিদার যা রাহা হে কিদার দেখ রাহা হে, কোথায় যাচ্ছ আর কোথায় তাকাই আসছো? উল্টা দিকে তাকাইলে শুধু হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যখন কবরের দিকে যাচ্ছি, কবরের চিন্তা না করে যখন দুনিয়ার চিন্তা করব, ককশিন কালেও সেই কবর সুন্দর হবে না, আখেরাত সুন্দর হবে না, আমার পরকালীন জীবন মিজান আমার সুন্দর হবে না, ঠিক কিনা? এই জন্যই সম্মানিত হাজিরিন, করজোরে অনুরোধ, মৃত্যুর কথা কখনো বলবেন না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ।
আল্লাহ তাআলা ঘোষণা করছেন এই আয়াতের পরের অংশে, তোমরা যা কিছু করো না কেন তোমাদের প্রতিদান দেওয়া হবে কিয়ামতের দিন, আখিরাতে পরকালে তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে। এখন ডাকাত মনে করে এত ডাকাতি করলাম, আল্লাহ তাআলা দেখি ধরেন না। চোর মনে করে এত চুরি করলাম, আল্লাহ তাআলা ধরেন না। দুর্নীতিবাজ মনে করে দেশের টাকা এত দুর্নীতি করলাম, আল্লাহ তাআলা দেখি ধরেন না, আমি তো পেয়ে গেছি, ছাড় পেয়ে গেছি। আল্লাহ তাআলা বলেন, না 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 বান্দা, আমি তোমাকে একটু সুযোগ দেই, একটু সুযোগ দেই। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, তাদের সবাইকে একটু সুযোগ দেই, দেখি ফিরে আসে কিনা। ফেরার একটা সুযোগ সবাইকে দেওয়া হয়। সুতরাং আল্লাহ তাআলা প্রতিদান দিবেন কিয়ামতের দিন, এমন ভাবে প্রতিদান দিবেন, পুরাপুরি দিয়ে দিবেন। সেদিন পিতার পাপের বোঝা সন্তানকে দেওয়া হবে না, সন্তানের পাপের বোঝা পিতাকে দেওয়া হবে না। এমন ভাবে ইনসাফের সাথে বিচার হবে, ইনসাফের সাথে বিচার হবে। কারো বোঝা, কারো পাপের বোঝা কারো উপর চাপায় দেওয়া হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কালামে হাকিমে বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, কারো পাপের বোঝা কারো উপর চাপায়া দেওয়া হবে না। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার। আল্লাহ তাআলা বলছেন, সেই দিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, বলবে যে তোমাকে যাও, জাহান্নামে যাওয়া লাগবে না, ও আমার বান্দা, তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিলাম। ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশের অনুমতিও দিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ফাকাদ ফাজ, ওই দিন বোঝা যাবে ব্যক্তি সফল কাম। বলেন সুবহানাল্লাহ। ওই দিন বোঝা যাবে আমি সফল না বিফল। দুনিয়ার কোনো কিছুতে আর সফলতা আর বিফলতা বোঝা যায় না। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই জন্যই আমরা জান্নাতে একা যাইতে চাই না, সবাইকে নিয়ে যাইতে চাই ইনশা। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। আল্লাহু আকবার। এইভাবে আমরা এখানে কোরআনের মজলিসে যেমনি ভাবে বসেছি, জান্নাতুল ফেরদাউসে একসাথে থাকতে চাই ইনশাআল্লাহ। সেই জন্য আমাদেরকে এক আর নেক থাকতে হবে। ইসলামের ভিতরে বিভেদ তৈরি করা যাবে না, সমাজের ভিতরে কোনো প্রকার বিভেদ তৈরি হতে দেওয়া যাবে না। আমরা যখন একা থাকি আমরা থাকি ব্যক্তি, আর সকলে মিলে থাকি তখন আমরা হয়ে যাই শক্তি, ঠিক কিনা?
এই জন্যই শক্তির দরকার আছে, একতার দরকার আছে। আমরা যখন ভেদাভেদ করি, ইহুদি আর খ্রিস্টান হাসে আর বলে, দেখো মুসলমানের ভিতরে কতগুলা দল হয়ে গেছে, তাদেরকে এখন মারলে কেউ তাদেরকে বাধা দেয় না। সারা পৃথিবীতে 57টা দেশ আছে, সকলে এক থাকলে কোনো কাফের আর মুশরিক মুসলমানের কোনো দেশের উপর কোনো জোর করতে পারতো না, ঠিক কিনা? কিন্তু সবাই বিভক্ত, আমারও তো মারে না, কিন্তু তোমাকে মারে না, তোমার পার্শ্ববর্তী ইসলাম মুসলমান ভাইকে মারার দ্বারা এটাই প্রমাণ করে তোমার স্বজাতিকে মারছি, সুযোগ পেলে তোমাকেও ছাড়বো না, ঠিক কিনা? কিন্তু আমরা এক হয়ে থাকতে পারি না, একটা সমাজের মানুষ এক থাকতে পারি না, সারা পৃথিবী কিভাবে এক থাকবে? এই জন্যই সম্মানিত হাজির, আমাদেরকে এক আর নেক হতে হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আয়াতের একদম শেষ অংশে আল্লাহ বলছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তোমরা যে এই পার্থিব জীবনের ভিতরে আছো, এটা ধোকার বস্তু ছাড়া আর কিছুই না। এই হায়াতে জিন্দিগিটা যা কিছু দেখি সব ধোকা, সব ধোকা। সন্তান ধোকা, সম্পদ ধোকা, পিতামাতা ধোকা, কি বলেন? দুনিয়াতে যা কিছু আছে আল্লাহ তাআলা এখানে কোনো কিছু মাখসুস করেন নাই, কোনো কিছুকে এটা বলেন নাই এটা ধোকা না। ওমাল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবনের যা কিছু আছে সব ধোকা। এই ধোকায় পড়েছে যে আখেরাত বরবাদ করেছে, ঠিক কিনা? দুনিয়ার ধোকায় পড়েছে যে তার সম্মান বরবাদ করেছে সে, দুনিয়ার ধোকায় পড়েছে যে তার কবরের জিন্দিগি বরবাদ করেছে সে, দুনিয়ার ধোকায় পড়েছে যে আল্লাহ তাআলার রাজি আর খুশি ধ্বংস করেছে সে। এই জন্যই সম্মানিত হাজিরিন, দুনিয়া নামক এই ধোকার বস্তু থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। দুনিয়ার ধোকার বস্তু থেকে সতর্ক থাকতে হবে। ওয়াজিন সাহেব আজান দেন, মসজিদের ভিতরে মুসল্লি পাওয়া যায় না, আমাদেরকে ধোকা দেয় যে শরীরের ক্ষতি হয়ে যাবে, ঠান্ডা লাগবে, বিভিন্ন অজুহাতে আমরা ফজরে আসি না। যদি ফজরে আসতাম, নামাজে আসতাম, জীবন সুন্দর হয়ে যাইত। নামাজে যদি আসতাম, আমার শারীরিক জিন্দিগিটাও সুন্দর হয়ে যাইত। নামাজে যদি আসতাম, তাহলে আমার পারিবারিক জীবন সুন্দর হয়ে যেত। নামাজে যদি আসতাম, আমার শারীরিক সুস্থতা আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে দান করতেন। এক ব্যক্তি ডাক্তারের কাছে এসে বলছে, ডাক্তার সাহেব আমার মাজার ভিতরে অনেক ব্যথা, চিকিৎসা দেন।
ডাক্তারটা ছিলেন মুসলিম চিকিৎসক, তিনি বলছেন আপনি কি নামাজ পড়েন? শুনতেছেন? আপনি কি নামাজ পড়েন? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তারপরে আপনার মাজার ব্যথা থাকার কথা না। ডাক্তার সাহেব বললেন আগামী 40 দিন আপনি সুন্দরভাবে নামাজ আদায় করবেন। নামাজের ভিতরে একটা রুকুন আছে, রুকু করা, এই রুকুটা সুন্দরভাবে আদায় করবেন, তাসবিহটা সুন্দরভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম। একবার পড়ুন না, সুবহানা রাব্বিয়াল আযীম। মহান রবের বরত্ব প্রকাশ করছি, পবিত্রতা প্রকাশ করছি। 40 দিন যাওয়ার পরে ওই রোগী আবার আসছে, আইসা বলছে ডাক্তার সাহেব আপনি কি একটা আমল দিলেন, সারা জীবন নামাজ পড়েছি, মাজার ব্যথা ভালো হয় নাই, 40 দিন সুন্দরভাবে নামাজ আদায় করছি আর রুকুটা সুন্দরভাবে আদায় করেছি, রুকুটা সুন্দরভাবে আদায় করার দ্বারা মাজার ব্যথা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণটা কি বলে, আল্লাহ তাআলা মানব দেহের ভিতরে 360টা জোড়া আছে, নামাজ আদায়ের দ্বারা 360টা জোড়ার ব্যায়াম হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যারা নামাজ পড়ে না তারা অসুস্থতা থাকে, আর যারা নামাজ পড়ে না তাদের মন মেজাজ ভালো থাকে না। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, নামাজের ভিতরে যে সেজদা আছে, আল্লাহ তাআলার কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেজদাটা ঠিকমতো আদায় করে, তাহলে তার মাথার ব্রেন ভালো থাকে। কেন কি কেন? মেডিকেল সায়েন্স গবেষণা করে বলছে যে মানুষ যখন দাঁড়ায় থাকে তারপরেও তার মাথাটা উঁচা থাকে। এই মাথা আমরা কখনো নিচু করি না, ঠিক কি না? সব সময় মাথাটা উঁচা থাকে। যখন কি এমন কি যখন শুয়ে পড়ি বালিশের ভিতরে মাথা দিয়া মাথাটাকে উঁচা করে রাখি, ঠিক কি না? মাথার ভিতরে রক্ত চলাচল হয় না। আল্লাহ তাআলা কত সুন্দর একটা নিয়ামত দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এমন সময় যখন সেজদা যাবেন, সেজদা যাবেন, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, ও আমার হাবিব, তোমরা যদি আমার নিকটে আসতে চাও, আমার যদি কাছে আসতে চাও, আমার কাছাকাছি আসতে চাও, ওয়াসজুদ, তুমি সেজদা করবে, আল্লাহ তাআলা তোমাকে কাছে আনতে দেরি করবেন না। বলেন সুবহানাল্লাহ। ওয়াসজুদ, তুমি সেজদায় লুটিয়ে পড়ো, ওয়াকতারিব, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করো। বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন, যখন মানুষ পাঁচবার সময়টা একদম কাছাকাছি না, ফজর থেকে জোহর একটু অনেক সময় আছে, জোহর থেকে আসর একটা সময় আছে। মেডিকেল সায়েন্স বলছে, বিজ্ঞানীরা বলছে, যখন মানুষ এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য রুকু আর সেজদা করবে, সুন্দরভাবে সেজদা করবে, মাথার ভিতরে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে যাবে। আল্লাহু আকবার। মাথার ভিতরে রক্ত চলাচল স্বাভাবিক যখন হবে, মাথার ব্রেন আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
নামাজি ব্যক্তির ব্রেন নষ্ট হবে না, বেনামাজি ব্যক্তি মৃত্যুর আগে তার মাথা ঠিক থাকবে না। কথা বলেন, নামাজি ব্যক্তির ব্রেন সহজে নষ্ট হবে না, আর বেনামাজি ব্যক্তির ব্রেন ঠিক থাকবে না। আব্বাজান রহমতুল্লাহি আলাইহির মৃত্যু আমরা চোখে থেকে দেখেছি। 36 বছর কাজীবাড়ি মসজিদের ইমাম ছিলেন, খতিব ছিলেন। মৃত্যুর আগে আধা ঘন্টা আগে, তার 6 ঘন্টা আগে জবান বন্ধ ছিল, 1 ঘন্টা আগে জবান ফিরে আসলো। জবান ফেরার সাথে সাথে আমরা তার পাশে বসা, বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এতক্ষণ জবান বন্ধ কালেমা পড়ছেন, এতক্ষণ জবান বন্ধ পানি খাচ্ছেন, কিছু খাওয়া দাওয়া নাই পানি খাচ্ছেন, জবান বন্ধ একটু করে কথা বলছেন, আবার কালিমা পড়ছেন, আবার কালিমা পড়ছেন, আবার বলছেন ভাই বোন তোমরা কোথায় আসো, আমার কাছে আসো, তোমরা সকলেই আমার পাশে থাকো, কারণ আমার বেশি সময় নাই। বলেন আল্লাহু আকবার। টের পেয়ে গেছে। এবং কালেমা পড়তে পড়তে আর আমি পাশে বসে সূরাতু ইয়াসিন যখন তেলাওয়াত করলাম, মনে হলো আব্বাজান রহমতুল্লাহি আলাইহি শান্তির ঘুম ঘুমায় গেলেন। বলেন সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন যখন পাঠ করা হয়, সূরা ইয়াসিন যখন পাঠ করা হয়, তখন মুর্দারা এমন আসানের সাথে মৃত্যু হয়, আসানের সাথে মৃত্যু হয়, মুর্দা ব্যক্তির মৃত্যুর কোনো যন্ত্রণা থাকে না। বলেন সুবহানাল্লাহ। আব্বা জান রহমতুল্লাহি আলাইহি আমাকে ঘটনা শোনাইছেন, আমাদের দাদা জান যখন মৃত্যুবরণ করেন, এই উরুর উপরে দাদা জানকে শোয়াইছেন আব্বা জান। শোয়ানোর পরে বলতেছেন, আব্বা জান পড়তেছিলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহু আকবার। এই সূরা ইয়াসিন পাঠ করতেছিলেন আর দাদা জানের মৃত্যু হয়ে গেছে। এই জন্য আপনাদেরকে করজোরে অনুরোধ করি, আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন, দিবেন তো? নাতিদেরকে কোরআন শিক্ষা দিবেন। দ্বীনি প্রতিষ্ঠান হাটবরিয়ানের গ্রামে হচ্ছে, দ্বীনি প্রতিষ্ঠান হচ্ছে, এমন কোন সন্তান থাকবে না যে কোরআন পড়তে পারে না, এমন কোন সন্তান ইনশাআল্লাহ থাকতে দেওয়া হবে না। সবাইকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা হবে, সবাইকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা হবে ইনশাআল্লাহ। সকলেই বলেন না ইনশাআল্লাহ। আমরা খালেস নিয়তে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, আমরা খালেস নিয়তে মসজিদ মাদ্রাসা সমাজ চালাবো ইনশাআল্লাহ। দ্বীনের পরিবেশ, দ্বীনের একটা আবহ তৈরি হয়ে যাবে, সকলেই ইসলামমুখী হবে, সকলেই দ্বীনমুখী হবে। আল্লাহ তাআলা এই এলাকা থেকে আল্লাহ তাআলা আযাব আর গজব হটাই দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই সম্মানিত হাজিরিন, সন্তানদেরকে আপনি যদি ইংরেজি শিক্ষায় শিক্ষিত করেন কোনো সমস্যা নাই, কিন্তু আরবি শিক্ষা, কোরআন শিক্ষা করাবো তো ইনশাআল্লাহ।
যাদের সন্তান নাই নাতিদেরকে শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সবাই বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আসলে বয়ান যখন শুনি আমল করার জন্য উদ্বুদ্ধ হই, তারপরে আবার শয়তান ধোকা দেয়, আবার বয়ান শুনে আবার আমার আমল করার মনের মধ্যে আগ্রহ জমে, আবার শয়তান ধোকা দেয়। বারবার শয়তান শুধু ধোকা দেয়, তাই না? হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, দিলের ভিতরে যে একটা নফস আছে, আম্মারা, নফসে আম্মারা, এই নফসটা খুব খারাপ। আল্লাহর পয়গাম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। আমি আমার নফসে আম্মারাকে মুক্ত মনে করি না। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নিশ্চয়ই নফসে আম্মারা মন্দ কাজের দিকে ডাকবেই ডাকবে। নফসে আম্মারা। একটু জিকির করি আর একটু সামনের দিকে আগায় যাই। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছুক্ষণের মধ্যে।